নমস্কার, Somar Sansar-এ সকলকে স্বাগত। আজ নীলষষ্ঠী, নীল পুজোয় সকলকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। নীলষষ্ঠী যেহেতু সকল মায়েদের, আর আমারও যেহেতু মেয়ে রয়েছে, তাই আজ আমিও উপোস করেছি। আমি সারাদিন উপোস থাকতে পারবো না, যেহেতু নীলষষ্ঠী, নীল পুজো মানে নীলের বাতি হচ্ছে সন্ধ্যায় দেয়, কিন্তু সন্ধ্যা পর্যন্ত যেহেতু উপোস থাকতে পারবো না, তাই আমি দুপুরেই পুজোটা সেরে নেব। আর সঙ্গে আমার মেয়েও সঙ্গে গেছিলো আমার সাথে, মেয়েকেও নিয়ে নিয়েছি। আর আমার একটু দেরি হয়েছে, কারণ মেয়ের সকালে পড়া ছিল, ওকে নিয়ে এসেছি। তারপরে দুজনেই রেডি হয়েছি, ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি, তারপরে এদিকে মন্দিরে এসেছি, তাই একটু দেরি হয়ে গিয়েছিলো। আর এবার আমি পুজোটা সেরে তারপরে তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো। মানে এখানে মন্দিরটা পুরোটা এখনও দর্শন করাইনি, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তা আগে আমরা পুজোটা এদিকে সেরে নিই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। এই মন্দিরেই আমি সবসময় পুজো দিতে আসি। তোমাদেরকে মন্দিরটা পুরোটা দর্শন করাবো, দেখাবো, দেখতে ভালো লাগবে তোমাদের।
নমা বিষ্ণুর্নমোদ্দাজৈব মাসে মীন রাশিস্থে ভাস্করে শনিবারে শুক্লপক্ষে চতুর্থাং তিথৌ। চন্দনাদি সর্ব শুভ লাবণ্যার্থায় নীলষষ্ঠী পূজা ব্রত কর্মণি করিষ্যামি। নম সন্তাং কর্তা সহস্রাং শশধর ভূতং পঞ্চবক্তাং ত্রিনেত্রাং শূলং বজ্রঞ্চ খড়গং পরশুবরং দক্ষিণঙ্গে দহদন্তাং নাগং পাশং চ ঘণ্টাং কপিয়ঞ্চৈব শশাঙ্কুশ বামভাগে নানা অলঙ্কারযুক্তাং কৌস্তভমণিনিভং পার্বতী ভজামি। ইদং পুষ্পায় নমঃ মহাদেবায় নমঃ শিবায় নমঃ। মৌলচন্দ্রধরং গলচবরদং মুখে গঙ্গা জলং বাল্লাং বক্ষসি চঞ্চলং নয়নে শূলং তোলয়া কৈলাসমজা ক্লেশাং হরাং হরাং স্মরহরং কর্পূরগৌরং নমঃ। ইদং পুষ্পাঞ্জলি হর হর মহাদেব। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। বন্দে দেব উমাপতে শিবাগুরু বন্দে জগৎকারণং বন্দে সংসার পরমতয় হেতবে প্রিয় দয়াং লক্ষ্মণং রমণে পরমেশ্বর। জয় জয়।
আমার পুজো শেষ হয়ে গেছে। তারপরে এদিকে মামামকে বললাম একটু তুইও ঠাকুরকে নমস্কার করে নে, তাই মামাম ঠাকুরকে আবার প্রণাম করতে গেল। যেহেতু একটা বেজে গেছে, এবার এদিকে গেট বন্ধ করে দেবে, মন্দির বন্ধ হয়ে যাবে, তাই সব কিছু গুছিয়ে নিচ্ছে। আবার মন্দির 3টের সময় খোলা হবে, 3টে থেকে আবার 9টা পর্যন্ত। তাই এখন সব গুছিয়ে নিয়ে গেট বন্ধ করে দেবে, তাই সব গুছিয়ে নিচ্ছে। এই যে জায়গাটি দেখছো আর পেছনে চালা রয়েছে, এখানে হচ্ছে দুর্গাপুজো হয় প্রত্যেক বছর। দুর্গা প্রতিমা বিসর্জন দিয়ে দেওয়া হয়, আর চালাটি এখানে রয়েছে, এখানেই আবার নতুন করে দুর্গার প্রতিমা আনা হয়। আর এই যে দরজাটি রয়েছে, এখানে কালী ঠাকুর রয়েছে, কালী মূর্তি। যেহেতু একটা বেজে গেছিলো এর জন্য মূর্তি সেহেতু দরজাটা বন্ধ হয়ে গেছে। আর মানে যেহেতু একটা বেজে গেলে এখানে সব দরজা বন্ধ হয়ে যায়, পুরো গেট বন্ধ করে দেওয়া হয়। শিব মন্দিরও বন্ধ হয়ে গেছে আমাদের পুজো শেষে। তো এবার বাড়িতে যাব। আর প্রচুর যেহেতু রোদও উঠেছিল, খুব গরম ছিল নিচটা। এবার দেখো, আর এই যে জায়গাটি রয়েছে এখানে মেয়েদের মানে যে নাচের, মেয়ে যেহেতু নাচ শেখে তাই নাচের প্রোগ্রামে যে নাচ হয় অনুষ্ঠান, মানে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। আবার পুজোর সময় দুর্গা পুজো যেহেতু এখানে হয়, তাই সেখানে চতুর্থী পঞ্চমী সেখানে অনুষ্ঠান হয়, এখানে সেই নাচ এই জায়গাটিতে হয়। আর এখানে দেখো এই পুকুরটিতে রয়েছে একটি কৃষ্ণের মূর্তি, কৃষ্ণ ঠাকুর রয়েছে। পুরো মন্দিরটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর। সন্ধ্যায় সন্ধ্যারতিও হয়, খুবই ভালো লাগে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।